গুড মর্নিং বন্ধুরা, আজ হলো রবিবার, এখন বাজে দশটা পঞ্চাশ। আজকে বসে নি এখানে। কর্তা আজকে বাজার করেছে, এই দেখো বলেছি আদা পেঁয়াজ রসুন নেই, ফাঁকা, সবজি আছে ঘরে, তা আদা পেঁয়াজ রসুন এনেছে, তার সঙ্গে মেটে আলু দুখানা। এই আমরা তো দুজনা খাই, ছেলেমেয়েরা তো মেটে আলু খায় না। মেটে আলুর সাথে আলু মিশিয়ে তরকারি করব, আলু দিয়ে ঝোল দিয়ে মাছ দিয়ে ভাত খাবে। মেটে আলু তো তারা খায় না, ওই এক পিস জোর করে ভাতের সাথে মেখে দিতে পারি। এই একটা মেটে আলুতেই আমাদের হয়ে যাবে। দুটো এনেছে মানে দুদিন, আর দুদিন তো পরপর খাবো না নিশ্চয়ই। যাই হোক, বিট, গাজর, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এইটা ফ্রিজ থেকে বার করলাম, এটা গতকালকে। এর মধ্যে একটা গাজর আছে এখনও, দাঁড়াও আমি বসে পড়েছিলাম। এই টমেটোটা বার করে রেখেছি ফ্রিজ থেকে, এই যে টমেটো আছে। এখন যেহেতু টমেটো ঘরে বেশি আছে, তাহলে হয়তো আজকে একটু চাটনি করতে হবে। এবার বসি, এখানে বসে বসে আদা পেঁয়াজ রসুনটা ছাড়াই, মিক্সারটা নিয়ে বসি। আজকে হবে এই যে মাটন এনেছে, ওই আমি এখন হাত দেবো না, তাহলে হাত আষ্টে হয়ে যাবে। ভেতরে মাছও দেখতে পাচ্ছ প্যাকেটের ভেতরে, হ্যাঁ একটুখানি ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে, সিলভার কাপ মাছ আছে চার পাঁচ পিস। মানে আমি আগে একবার খুলে প্যাকেট খুলে দেখে নিয়েছি, আর মাংসটা ঢেলে রেখেছি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমা সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে রবিবার দশটা পঞ্চাশ বাজে, মাসি এখনও আসেনি। বুঝতে পারছি না ওই মাছ মাংস শেষ পর্যন্ত আমাকে ধুতে হবে কিনা। মাসি রবিবার একটু লেটেই আসে, কিন্তু আজকে মনে হচ্ছে একটু বেশি লেট হয়ে যাচ্ছে। দশটা পঞ্চাশ বাজে এখনও আসেনি। মাসি না আসা অবধি টেনশান যায় না। আর এখন দশটা পঞ্চাশ বাজে, ছেলে এইমাত্র আঁকতে গেল। সকালের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, মেয়ে সাড়ে দশটায় পড়তে গেছে, আর ছেলে এইমাত্র আঁকতে গেল। কর্তা খেয়ে যাওয়ার সময় নিয়ে গেল ছেলেকে। আজকে আলু আর কাঁচা টমেটো ভাতে দিয়েছিলাম, আর মেয়ে আলু ভেজেছে, পেঁয়াজ কলিও ভেজেছে। আমার মেয়ে একটু একটু করে বেশ ভালোই রান্না বান্না শিখে যাচ্ছে। আলু ভাজাটা ভয়ে ভয়ে করেছে, আমি করতে বলি, আমি একটু করবো মা, আমি বসা তাহলে আমি আসছি। ওই বসা আমি আসছি, ও বসিয়ে দুই এক নাড়াচাড়া দিয়েছে, নুন হলুদ দিয়েছে, করতে করতে আজকে বসিয়ে ফেলেছে, কালকে নামিয়েই ফেলেছে, এরকম করে করে আলু ভাজাটা শিখে গেছে। এর আগে একদিন বেগুন ভেজেছিল, বেগুন ভাজাটা ভালো হয়েছে, কিন্তু বেগুনটা একটু শক্ত শক্ত ভাব রয়েছে, মানে বেগুনটা কোনোদিন ভাজিনি তো, একটু খারাপ হয়েছিল। আর গতকাল গতকালই তো বেগুন পুড়িয়েছে। এগুলো করে না, করতো না আর কি কোনোদিনও। রান্নার কোনো বিষয়ে কোনো কাজও করে না, কোটা বাছা করে দেয়, ওই রসুন পেঁয়াজ ছুলে দেয়, এইসব টুকিটাকি আলু ছুলে দেয়, আলু কুচিয়ে দেয়, কিন্তু রান্নার কোনো কাজ করতো না।
কালকে বেগুন পুড়িয়েছে, আজকে আবার পেঁয়াজ কলিটাও ভেজেছে। আজকে আমি ওপরের ঘর মুছেছি, গতকালকের ভিডিওতে বলেছিলাম ওপরে ঘর মুছবো, ঝাড় ফাড় দেবো, এটা ওটা অনেক কিছু, তা সবই করেছিলাম, ছাদ ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, সিঁড়ি টিড়ি ঝাঁটানো সবই করেছিলাম। শেষে আর ঘরটা মুছতে পারিনি। আজকে ভেবেছি সকালেই মুছে ফেলি, যদি আজকে সকালে মুছে ফেলতে পারি, ভেবেছিলাম যে সকালে যদি মুছে ফেলতে পারি তাহলে ছাদে যে একটা গাছ লাগানোর কথা আছে, গতকালকের ভিডিওতে বলেছি, একটা চেরি গোল্ড, একটা চেরি গোল্ড একটু অন্য জায়গায় সরাবো, ওটা একটা গন্ধরাজ গাছের মধ্যে হয়েছে, সেই কাজটা তাহলে দুপুরে করতে পারবো। আবার মাথা শ্যাম্পু করা আছে, গতকাল মাথা শ্যাম্পু করতে পারিনি, তাহলে ওই কাজটা করে মাথাটা শ্যাম্পু করতে পারবো। তাই সকালেই যদি ঘরটা মুছে রাখতে পারি ভালো হয়। তো মেয়েকে বলেছি আমি তো আলু কাঁচা টমেটো ভাতে দিয়েই দিয়েছি, তুই তো আলু ভাজিসই, পেঁয়াজ কলিটা ওর মতো ওই রকমই ভাজতে হয়, পেঁয়াজ কলি ভাজা ঝামেলা নেই, দেখ চেষ্টা কর না পারিস নাকি, আমি তো পাশ দিয়ে পাশ দিয়েই ঘুরবো, মানে ঘর মুছবো, তাকাবো, দেখবো, বলতে পারবো। তা আমি উপরে ঘর মুছতে চলে গেছিলাম, ও জলও তুলেছে, মেয়ে আজকে অনেক কাজ করেছে, জলও তুলেছে। আমি দু গাবলা তুলে দিয়ে গেছিলাম, মানে ও বাইরে দিয়ে ভরে দিয়েছে, আমি দু গাবলা ভরে দিয়েছি। ওই কালো একটা বড় গাবলা আছে না, একশো টাকার যে গাবলাগুলো বিক্রি হয়, ওই গাবলা ভরতে এই যে এই গাবলায় করে, যে সিলভারের গাবলা দেখতে পাচ্ছ, এই গাবলার চারটে বা পাঁচটা লাগে। ওই মাসি এসছে, মাসির জন্য আমি টেনশান করছিলাম, মাসিকে দেখে স্বস্তি, মাসি এসছে।
কেন টেনশন করতে?
তুমি এত লেট করছো কেন মাসি? রবিবার দিন তুমি একটু লেট করো ঠিকই, দশটা পঞ্চাশ বাজে, আমি ভাবছি কি এগারোটা বেজে যাচ্ছে, মাসি এখনও আসছে না।
ও এখন এই এত বেলা ছোট না, এগারোটাও বাজবে। ওই টেনশন টেনশন করবা না।
হ্যাঁ তাহলে কোনো চিন্তা নেই। আমি ভাবছি কি মাসি, আমি ভাবছি লাস্ট পর্যন্ত কি মাছ মাংস আমারই ধুতে লাগবে নাকি, তাহলে আমি গা ধোয়ার আগেই ধুয়ে উঠে পড়তে পারতাম।
রবিবারের দিন আমি ছুটিও আশা করি করবো না, বুঝেছো?
হুম, ওই যাই হোক মাসি চলে এসছে, তাহলে এই একটা নিশ্চিন্ত। আর এই যে এই গাবলার অন্তত চার গাবলা বা পাঁচ গাবলা লাগে, তার দুটো গাবলা আমি তুলে রেখে গেছি, আর বাদ বাকি জল ইশিকা তুলেছে। এখন এই বসে বসে পেঁয়াজ রসুনটা ছাড়াই, ছাড়িয়ে মশলাটা রেডি করে ছাদে যাই। মেয়ে তো পড়তে গেছে, মেয়ের আস্তে আস্তে তো সাড়ে বারোটা একটা, তাহলে আমাকেই ছাদের কাজ করতে হবে।
তোমার টেনশন করতে হবে না।
এই মাসি
রবিবারের দিন কোনো আপদ বিপদ না হলে পরে যতই দেরি হোক ঠিকই আমি আসবো।
মাছ মাংস নিতে ঢুকেছে, ধোবে।
ধরো বাজারেতে মাছ আনিছি, কাটিছি, ভাজিছি,
হুম, কাজ মাসি খানিকটা গুছিয়ে রেখে এসেছে, মাছ কেটে ধুয়ে গুছিয়ে ভেজে টেজে রেখে এসেছে, দুপুরে গিয়ে ফট করে তরকারিটা করে নিতে পারবে।
টাইম লাগে না। হুম, তারপরে চাল মাল সব রেডি করে থুয়ে আসি।
চাল টালও ধুয়ে রেডি করে রেখে এসছে।
ওই উনি ভাতটা করে, আমি যা মাছের ঝোলটা করবো হয়ে যাবে।
যাই হোক আমি এখন এই মশলাটা রেডি করি, মশলাটা রেডি করে ছাদে যাই, ছাদের কাজটা করে আসি। ঠাকুর বাসন মাজা, গাছে জল দেওয়া, জামা কাপড় উল্টানো পাল্টানো।
আমি করছি।
ওই মাসি একটু কথা বলছিল। যাই হোক এই মশলা টশলা রেডি করে রেখে ছাদে যাই, ছাদের কাজগুলো করে আসি, তারপর রান্না করতে পারবো, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। তাহলে বসে এখানে বসে নি। দশটা চুয়াল্লিশ, মাসি বাসন মেজে দিয়ে গেল, আর আমি একটু পাম চালিয়ে দাঁড়িয়ে ওই আদা রসুন টসুনগুলো গুছিয়ে রেখে আসলাম, মাংসের মশলাটা। এই সকালে জামা কাপড় কেচে দিয়ে গেছি, মানে মেশিনেই কেচেছে, যাই হোক এই যে মেলে দিয়ে গেছি।
আর গতকাল কর্তার যে লেপের কাভারটা খোলা ছিল সেটা হাতে কেচেছি, সেটা একটু জল জল, মানে হাতে কাচা তো মেশিনে তো একদম ড্রাই করেই বার করে, উল্টে দিয়ে উল্টে দিয়ে ঠাকুর বাসন মাজি। কালকে বিকালে জল দিয়েছি গাছে, সকালে তো দিতে পারিনি, বিকালে দিয়েছি। এই তো এই পাশটা এখানটা একটু হালকা ঠান্ডা রয়েছে, তার জন্য এখন আর জল দেবো না ভাবছি, শীতের রোদ তো এখন আর লাগবে না। জামা কাপড় উল্টে দিয়ে দরকার হয় বিকালে দেবো, নাহলে কালকে দেবো, যদি দরকার না হয় কালকে দেবো। জামা কাপড় উল্টে দিয়ে ঠাকুর বাসন মেজে নেমে যাই। মশলাটা রেডি করে রেখে এসেছি, গিয়ে রান্না বসিয়ে দিতে পারবো। ক্লিপটা।
আজকে আর গাছে জল দিলাম না, এই জামা কাপড় উল্টে ঠাকুর বাসন মাজলাম আর আবার সাইড করে দিলাম। এই কটা একটু গেঞ্জির একটু মোটা, তাই সামনের দড়িতে থাকলো, আর ওই যে যেগুলো শুকিয়ে গেছে সামান্য একটু ঠান্ডা, সেগুলো ভেতরের দড়িতে রাখলাম। ওই যে ওই পাশের দড়িতেও দু তিনটে আছে, আর এই পাশে দু তিনটে। আর এই লেপের কাভারটা শুকিয়ে গেছে, এইটা নিচে কর্তার খাটে রেখে দেবো, দোতলার ঘরে কর্তার খাটে রেখে দেবো, কারণ কর্তার খাটে রোদ আসে, গরম থাকবে, বিকালে পরিয়ে দেবো। আর ওই দুটো শুকিয়ে গেছে, ওই দুটো তুলে ফেললাম, ছাওয়ায় রাখলাম আর কি। চলো এবার রান্না বান্না করি। এ দেখো উপরের ঘর আমি সকালেই মুছেছি, আর এই যে লেপের কাভারটা এইখানটায় যে রোদ এসছে এখানটায় রেখে গেলাম, গরম শুকিয়ে গেছে, একটু গরম থাক, বিকালবেলা পরিয়ে দেবো। এগারোটা একুশ বন্ধুরা, এই যে এরকম বড় বড় পাঁচ পিস মাছ এনেছে, এক পিস মেয়েকে ভেজে দিচ্ছি, এক পিস মেয়েকে ভেজে দিচ্ছি, আর চার পিস রাখা আছে, আগামীকাল কোনো তরকারি করব। আর এই যে ফুলকপি কাটলাম, ফুলকপি সব ছাড়িয়ে ছুড়িয়ে এরকম করে রেডি করে রাখা ছিল জলের মধ্যে, মানে রেখেই ছাদে গেছিলাম। এই পেঁয়াজ ছাড়িয়ে গেছিলাম, এই যে কর্তার জন্য স্যালাড হবে, এগুলো এরকম টুকটাক করে গুছিয়েছি যতক্ষণ মাসি বাসন মেজেছে। এখন এসে ফুলকপিটা কুচালাম, মাছটা ভাজা হোক, ফুলকপিটা ভেজে তারপরে মাংসটা বসাচ্ছি। আর এই যে মাসি মাংস ধুয়ে দিয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল, এই যে এইটাও রেডি করে রেখে গেছিলাম, আদা রসুন পেঁয়াজ জিরে দিয়ে। এটা সকালের আলু ভাজার বাটি, এর মধ্যেই মাছ ভাজাটা রেখে দেবো। একটা পঁয়তাল্লিশ বন্ধুরা, রান্না বান্না সব হয়ে গেছে, গ্যাসটা মোছা হয়নি এখনও। মেয়ে পড়তে গেছিলো, মেয়ে বাড়ি চলে এসছে, এসে বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছে। আর ছেলে আঁকতে গেছিলো, ওই যে ছেলেও চলে এসছে, ছেলের হাত মুখ ধুয়ে দিয়েছি, ছেলে এখন একটু ফোন দেখছে। আমি গ্যাসটা মুছে জল গরম বসাই, ওকে চান করাবো আজকে। ওরে বাবারে, ছাদের কাজটা মনে হচ্ছে আজকেও হবে না, দেখেছো ওই গাছ লাগানোর কাজটা, কারণ মাথা শ্যাম্পু করবো। আর এখন শীতের বেলা তো, গরমের দিন হলে আমি একবার ভেবেছিলাম জানিস ইশিকা, ভেবেছিলাম চারটে পাঁচটার সময় চান করবো, তাই ভেবেছিলাম। তাহলে কী হবে, এখন চান করবো না, এই হাত মুখ ধুয়ে এসে গ্যাস ট্যাস মোছা, ওদের চান টান করিয়ে দিয়ে খেয়ে বসে থাকবো, তারপরে যখন চারটে সাড়ে চারটে বাজবে তখন চান করবো। তাহলে কী হবে, গাছ লাগানোটাও হবে, আর পুজোর একটু জলও ধরা হবে বিকালের জলটা যখন আসে। সকালের জলটা না এখন আর ধরতে পারছি না, এই আর কি। শীতের দিন না, পাঁচটায় চান করবো চিন্তা করলেই মানে ভয় লেগে যাচ্ছে, তা কী করবো তা জানি না। আর সোম মঙ্গল দুদিন পরীক্ষা হয়ে গেলে ইমনের আবার বুধবার থেকে ছুটি, বাড়ির মতো রুটিন থাকবে। তাই চিন্তা করছি থাক, গাছটা নয় বুধবার ছুটি থাকবে, বাড়ি থাকবো, তখন থেকেই গাছ লাগাবো। ওই গাছটা তোলার দরকার, গাছটা দিন যাচ্ছে বড় হয়ে যাচ্ছে না, একটা টবের মধ্যে আর একটা গাছ হয়েছে, ওই চেরি গোলটা গতকাল তুলতে চেয়েছিলাম, তুলতে পারিনি। যাই হোক, রান্নাটা দেখিয়ে নি বন্ধুরা।
এখানে একটু স্যালাড, আজকে মৌসুমি লেবু নেই, আগের দিনের আনা কমলা, কমলা ছিল ঘরে, একটা বার করে রেখেছি। মৌসুমি খেলে দুটো খায়, কিন্তু কমলা একটাই বার করে রেখেছি। এখানে সকালের পেঁয়াজকলি ভাজা, আর এটা ইশিকার জন্য এক পিস মাছ ভেজে রাখলাম, একটু ফুলকপি ভেজেছি। আজকে কোনো তরকারি হয়নি, মাটনের সাথে শুধু ফুলকপি ভাজাই হয়েছে। এটার নিচে কিছু আছে নাকি? ও হ্যাঁ আছে। এই যে ডিমের অমলেট, ইশিকা খাবে, ইশিকা তো খাসি খায় না, তার জন্য মটন তার চলে না। দু টুকরো পেঁয়াজ রেখেছি, একটুখানি চাটনি করলাম, অনেক টমেটো ছিল, টমেটোগুলো তো গতি করতে হবে, একটু চাটনি করে দিলাম, কর্তা ভালোও খাবে। আর এই হলো আমার মটন। মটনের ঝোলটা আজকে একটু টেনে গেছে। মুরগি এরকম কষা করতে হয়, মটন একটু লুজ করতে হয়। তা আজকে মুরগি মটন মুরগির মতন হয়ে গেছে, ঝোলটা একটু টাইট টাইট। ঠিক আছে, আমরা তিনজনাই তো খাবো, এটা তো আর মেয়ে খাবে না, আমি ছেলে আর কর্তা। এই হলো রান্নাবান্না। এখন গ্যাস মুছে জল গরম বসাই, ছেলেকে চান করাই। মনে হচ্ছে বন্ধুরা টবে ছাদের ফুলের গাছ কাজটা আর করতে পারবো না, কারণ বলো তো দুটো পঁয়তাল্লিশ বললাম তো, এখন ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ বাজে, আটচল্লিশ বাজে। এই করাতে করাতে আমি চান করতে যেতে যেতে আমার দুটো দশ পনেরোর বেশি বাজবে। তাহলে তারপরে মাথা শ্যাম্পু করবো, ওই খেতে দিতে তিনটে তো বেজেই যাবে, বুঝেছো? দুটো ফিফটি নাইন মানে তিনটে বাজে, এক মিনিট বাকি আছে। চান হয়ে গেছে। চান করতে গিয়ে এই যে আজকেও এই, এই দুটোর সঙ্গে এই একটা, এই তিনটে কেচে দিয়েছি। এটা তো মাথা মোছা গামছা। যাই হোক, মেয়ে ছাদে এসেছিলো, ওই যে এর মধ্যে একদিন একটা জন্মদিনে গেছিলো, ওই হুডিটা পরে গেছিলো ওপরে, সেই হুডিটাকে একটু রোদ্রে দিতে এসেছিলো। আর যে এখানে যে আমি শুকনোগুলো রেখে গেছিলাম সেগুলো তুলে ফেলেছে, আর মেয়ে পুজো দিয়ে দিয়েছে। এখন কর্তা ওরা সবাই চান টান করে বসে আছে, ছেলেকে চান করানো, গ্যাস মোছা, মাথা শ্যাম্পু করা সব করে ফেলেছি, শুধুমাত্র গাছটা লাগাতে পারলাম না বন্ধুরা। ওই চান করতে না, এখন যদি গাছ লাগাতে যেতাম তাহলে আরও দেরি হতো, খেতে দিতে দেরি হয়ে যেত। তার জন্য দেখলাম যে গাছ লাগানোর আমার দরকার নেই বাবা, তাড়াতাড়ি চান করে ফেলি। একবার ভেবেছিলাম যে খেতে দিই, খেয়ে নিই, তারপরে বিকালে চান টান করবো, কিন্তু এখন শীতকাল বন্ধুরা, শীতকে একটু ভয় পেতে হবে। আরও শ্যাম্পু করবো না, যদি শ্যাম্পু না করতাম নর্মাল চান করলে তাও চান করা যেত। এবার যেহেতু শ্যাম্পু করবো, ওই বিকাল পাঁচটার সময় চুল আমার শুকাবে না, যে কারণে আর আমি সেই রিস্ক নিলাম না, দরকার নেই, গাছ আমি দুদিন পরে লাগাবো। শনি রবিবার যেদিন আমি সুযোগ পাই, ছুটি পাই, সেদিন। চুল পুরো ভেজা, এখন তাড়াতাড়ি করে কটা খাই, খেয়ে তারপর চুল ছেড়ে দেবো। এখন তার চুল ছাড়া থাকবে না, চুল বাঁধা থাকবে। যাই হোক বন্ধুরা, আজকের মতন আমার গল্প এখানেই শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। Tata tata tata.